পুণ্যার্থীগণ, আপনারা জীবনের একবার হলেও এই প্রতিরূপ দেশ মিয়ানমারে শোয়েডাগুণ প্যাগোডাটি দেখতে যাবেন। যিনি সশরীরে স্বচক্ষে দেখতে পেয়েছেন, তিনি একমাত্র বলতে পারেন তার চিত্তের হৃদয় গুহায় অনুভূতিটি কেমন, যা কথা বলে ভাষায় প্রকাশ করা যায় না। যতই এই প্যাগোডাটি দেখি, ততই আমার শ্রদ্ধান্বিত হয়। এই সুন্দর প্যাগোডা যে মিয়ানমার প্রতিরূপ দেশে আছে, তা আমি নিজে স্বচক্ষে দেখে বুঝতে পেরেছি। এই চূড়ার উপরে খাঁটি সোনা রয়েছে, চতুর্দিকে গোল্ডেন কালারের, শুধু চূড়া আর চূড়া। এখানে চতুর্দিক বুদ্ধের প্রতিবিম্ব জায়গায় জায়গায় রাখা হয়েছে, পুণ্যার্থীগণ পূজা করে থাকেন। এখানে আরও আছে বুদ্ধের পবিত্র কেশধাতু এবং সারিপুত্র মোগলায়ন ভান্তের পবিত্র ধাতু রয়েছে। সকলেই বন্দনা নিবেদন করে সুখী হও।